আমরা সবাই যদি অলসতাকে জায়গা না দিয়ে একটু বুদ্ধি করেই আমরা কাজ করি না, তাহলে কিন্তু ঘন্টার পর ঘন্টা আমাদের পরিশ্রম করতে হয় না। তো এখানে যদি গৃহিণীরা লিখতাম তাহলে কিন্তু মনটা একদম সায় দিচ্ছে না, কারণ দেখো গৃহিণীরাই যে শুধু কাজ করি তা তো না, বাড়ির কিন্তু পুরুষরাও কাজ করে, কারণ তাদের কাজটাও কিন্তু পরিশ্রমেরই কাজ। তাই সবাই সবাই যদি আমরা অলসতাকে জায়গা না দিয়ে একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজ করি, তাহলে কিন্তু যে কাজটা আমাদের 2 ঘন্টা লাগবে সেটা কিন্তু আমাদের 1 ঘন্টা হয়ে যায়। শুধুমাত্র একটু বুদ্ধির প্রয়োজন, তাহলেই কিন্তু আমাদের সব কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো অনেক গল্প হবে, অনেক কথা হবে, তার আগে পরিচয়টা সেরে নিয়ে। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা এইভাবে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। তো প্রতিদিনের মতো দেখো আজকেও কিন্তু চলে আসলাম, আজকেও নতুন আর একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের দিনটি হচ্ছে তোমার শুক্রবার, আর তারিখটি হচ্ছে 19শে আগস্ট, আগস্ট না সরি 19শে সেপ্টেম্বর। আর আজকে বারটা হচ্ছে তোমার শুক্রবার। তো শুক্রবার সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে কাজে গেছি, কাজ থেকে এসে রান্নাবান্না করে আবার কোনো রকম কাজে গেছি। তো কাজে গিয়ে কাজ থেকে এসছি, এসে নিয়ে একদম কী করেছি জানো, একদম কাপড়টা ছেড়ে নিয়েছি। যে স্নান করে উঠলে না আর শরীরটা দেবে না, যেহেতু সকালে একবার স্নান হয়ে যায়। ও বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো ভিডিওটা স্টার্ট করি। আমার সাথে সাথে তোমরাও আজকের দিনটা আমার সাথে এনজয় করো। তো এই যে সকাল সকাল ওই বললাম কাজ বাজ সেরে নিয়েছি। তো দুপুরবেলা কাজ থেকে এসছি, এসে নিয়ে না আর একটু বিশ্রাম নিইনি, ভাবলাম যে না রান্নাঘরটা অনেক দিন ধরে ধরা হচ্ছে না, একটু পরিষ্কার হচ্ছে না, কারণ রান্নাঘরটা খোলামেলা থাকে তো ধুলোবালি যায়। আর এমনি ঘরগুলো তো প্রতিদিনই করা হয়, আর ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন হয় না, কারণ আমি প্রতিদিনই একটু একটু করে মুছে নেওয়ার চেষ্টা করি। কিন্তু তাও যতই হোক একটুখানি ভেতরের জিনিস কৌটো কাউটিগুলো মোছা, তারপর কিছু জিনিস থাকে টুকটাক যেগুলো পরিষ্কার করতে হয়। তো তার জন্য আজকে ভাবলাম যে না আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করি, কারণ সময় হয়ে ওঠে না, খুব তাড়াহুড়োর মধ্যে ব্যস্ত থাকি, কাজকর্ম করি, তো তার মধ্যে যেটুকুনি পারি সেটুকুনি করার চেষ্টা করি। আর ওর জন্য এখন না আমি দেখছি যে কিছু কৌটো আছে যেগুলো ধুতে হবে, জলের বোতল আছে ওগুলো ধুতে হবে। তো এগুলো বিকেলে কখন করবো, বিকেলে আবার যখন কাজে যাব, কাজে যাওয়ার সময় হয়ে যাবে, বিকেলবেলা ওদের খাওয়া দাওয়া রেডি করা, এসব ভাবনা চিন্তা করে ভাবলাম যে না, এখনই আমি করিনি, 1 ঘন্টা যদি আমি সময় দিই না তাহলে কিন্তু আমার সমস্ত কাজ বাজ হয়ে যাবে। তো আজকে একটু খেয়ে নিয়েছি, মা বারবার বলছিল তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নিয়ে কাজ কর, তো খেয়ে নিয়েছি। আর মা রান্না করেছিল আজকে, আমি করেছিলাম ডাল আর ভাত, মা করেছিল ভোলা মাছের ঝোল বেগুন দিয়ে। তো আমি যেহেতু বেগুন খাই না, তাই জন্য মা আমার জন্য একটু আলু পটল দিয়ে তরকারি করে ওর মধ্যে দুটো মাছ ভাজা দিয়ে দিয়েছিলো, ওটা দিয়ে আমি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই যে সমস্ত কাজে হাত লাগিয়ে দিয়েছি। রান্নাঘরটা আগে সব কৌটোগুলোকে ওখান থেকে বের করে নিয়ে, আর আগে কিন্তু বড় ঘরটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করেছি, কারণ খাটের তলা দিয়ে এক গাদা নোংরা বেরিয়েছে। আর খাটের তলায় নোংরা আমার প্রত্যেক দিনের একটা সঙ্গী, কারণ গোগল যাই হোক যাই কিছু করুক না কেন, খাতা লিখতে বসলে ছিঁড়ে গেলে সেটাও খাটের তলায় ফেলে দেয়। তো রোজই খাটের তলায় ঢুকে আমাকে কিন্তু পরিষ্কারও করতে হয়, রোজেরটা রোজই করি, কারণ নোংরা জমিয়ে রাখি না। নোংরা একদিন জমালে দ্বিতীয় দিন অনেকটাই হয়, তাই না? যে কোনো কাজ জমিয়ে রাখতে নেই, সবসময় সঙ্গে সঙ্গেরটা সঙ্গে সঙ্গে করে নেওয়া ভালো। তো আমিও তাই চেষ্টা করি। এদিকে দেখো জলের বোতল দুটো, এই দুটো নোংরা হয়েছিল, একটু ভাবলাম যে না, আর একবারে যদি আমি মনে করি না যে একবারে সব বোতলগুলো বের করব, তাহলে কিন্তু একবারে অনেক বোতল বের করতে গেলে কষ্ট হবে। তার জন্য রোজ রোজ চেষ্টা করি একটা দুটো করে পরিষ্কার করে নেওয়ার। আর তারপরে এদিকে সব কলপারে বাসন টাসন দিয়ে কলপার ফাঁকা করে দিয়েছি। দিয়ে এইবার আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের তাকগুলোকে ভালো করে মুছে, কৌটোগুলোকে মুছে, আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তো কোনো শেষ নেই, আর বৃষ্টির কোনো মানে কী বলবো মা বাবাও নেই। তো আজ 5-6 দিন ধরে টানা কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। কালকে একটু রোদ দিয়েছিল, তাতে কিন্তু যা গরম দিয়েছিল না, মানুষ মানে মারা যাওয়ার মতো গরম দিয়েছিল কালকে। আবার আজকে যেই কে সেই আবার আজকে বৃষ্টি। তো এই বৃষ্টি রোদ গরম এইসব নিয়েই চলছে। আর আমার শ্বশুরমশাই বলে যে ভাদ্র মাসের বৃষ্টি এরকমই হয়, এই দেখবে আকাশে কি রোদ, এই বৃষ্টি, আবার বৃষ্টি হচ্ছে তার মধ্যে রোদ উঠছে, বলছে এরকমই বৃষ্টি হয়। তো সেই দেখছি তাই তার কথাই মিলে যাচ্ছে, সেটাই হচ্ছে। তো এদিকে আমি একা করতে করতে রান্নাঘর টুকটাক করে সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার করে নেব। আজকে ওপরটাও করবো, মিক্সির জায়গাটা যেটা সরিয়ে পরিষ্কার, রোজ তো ওপর ওপর হয়, তো সরিয়ে সরিয়ে পরিষ্কারও করতে হয়। আর এদিকে দেখো কৌটোগুলো রাখতে গিয়ে কৌটোগুলো কিন্তু পড়ে গেল। তো সব কৌটো বাইরে বের করিনি, কিছু কৌটো ভেতরে রেখে দিয়েছি, কারণ সবটা তো আর প্রতিদিন প্রয়োজন হয় না। আর প্রয়োজনের বাইরে যদি জিনিসগুলো আমরা বাইরে রাখি না, সেই জিনিসগুলো কিন্তু নোংরা হবে, আর অযথা কিন্তু আমাদেরকে খাটতে হবে। তাই প্রয়োজনের বাইরে কোনো জিনিসই রাখি না, যতটুকুনি আমার প্রয়োজন ততটুকুনি আমি বের করে নেওয়ার চেষ্টা করি। এইভাবেই আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটা কোথাও তোমাদের একটু ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আমি নিশ্চয়ই কিছু খাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারবে। হ্যাঁ, আমি একটা খেজুর মুখে দিয়েছি, কৌটো পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে খেজুরের কৌটোটাও পরিষ্কার করলাম, ভাবলাম না একটা খেজুর মুখে দিই, দিয়ে খাই। কখনো তো কোনো জিনিস ওইভাবে খাওয়া হয় না, তো মন চাইলে অনেক সময় একটু কিছু খেতে ইচ্ছা করে। যেমন আজকে বড়মশাইয়ের আবদারে কিন্তু ডিমের অমলেট করে ঝোল করেছিলাম। তো বড়মশাইয়ের আবদার বলবো না, আমাদেরও খেতে ইচ্ছে করে মাঝে মাঝে। দেখো দিনের বেলা তো সেভাবে রান্না করে উঠতে পারি না, রাতের বেলা ছাড়া, রাতের বেলায় যাই একটু রান্না বান্না করি। তো আজকে ডিমের অমলেট করে ঝোল করেছিলাম, ছজন আর ছটা ডিম এনেছিল তোমার দাদাভাই, ওটা দিয়েই কিন্তু অমলেট করে ঝোল করেছি। আর আমাদের বাড়িতে বলতে আমাদের ঘরে মাছ খুব কমই হয়, কারণ আমাদের ঘরে মাছটা কম খায়, কারণ কাঁটাওয়ালা মাছ কিন্তু কেউ খেতে পারে না। যার জন্য আমাদের ঘরে ডিম আর মাংসটাই তোমরা দেখবে একটু বেশি হয়, আর নয় ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা, মানে পাঁপড় ভাজা, এরকম খাবারগুলো আমাদের বেশি হয়। বিশেষ করে ডিমটা আমাদের হবে, কারণ ডিম খেতে আমরা সবাই ভালোবাসি, আমি তো বিশেষ করে ভালোবাসি, আমার গোগলও ভালোবাসে। কিন্তু দুঃখের বিষয়, যে জিনিসগুলোকে বেশি ভালোবাসতাম সেই জিনিসগুলোকে খেতে পাই না, ডাক্তার একদমই বারণ করেছে। আর তোমার দাদাভাই বলে ভালো হয়েছে, যেগুলো বেশি করে খেতে না, গাদা গাদা খেতে, যেমন পুঁই শাক, তারপর চিংড়ি মাছ, ইলিশ মাছ, মানে এইগুলো আমি খেতে খুব ভালোবাসি। তারপর ডিম, তারপরে কী বলে ওগুলোকে, তারপরে ওই বেগুন, কুমড়ো, ভেন্ডি, এইসব সমস্ত কিছু খাওয়া বারণ। তো যাই হোক, যা ভালোবাসতাম সেটাই খাওয়া বন্ধ করে দিয়েছে। তাও মাঝে মাঝে এক একটা খাই, কারণ একবারে বন্ধ করে দিলে হবে না, কারণ একবারে যদি বন্ধ করে দিই না তাহলে অভ্যাসটা একদমই খারাপ হবে, কখনোই আমি কিন্তু সেই জিনিসগুলো খেতে পারবো না। তো তার জন্য মাঝে মাঝে একটু একটু খাওয়ার চেষ্টা করি। তারপরে এই যে চলো এইদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করি। আর যদি ভিডিওর কোনো অংশ বন্ধুরা একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর তোমাদের কিন্তু একটা একটা কমেন্টই কিন্তু আমাকে ভিডিও দ্বিতীয় দিনে করার জন্য আরও কিন্তু মোটিভেট করে। আর তোমাদের ভালোবাসা যেন এইভাবে থাকে আমার সাথে, আমি যেন এইভাবে এগিয়ে যেতে পারি।
তো দেখো এদিকে সমস্তটা পরিষ্কার হয়ে গেছে। এবার গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটা পরিষ্কার করার সাথে সাথে যে টিনটা আছে সামনে, টিনটাও পরিষ্কার করে নেবো। আর টিনটা তোমরা দেখো, আমি রোজই যখন গ্যাস পরিষ্কার করি সঙ্গে কিন্তু টিনটাও পরিষ্কার করে নিই, কারণ রোজ রোজ যদি মুছে নেওয়া যায় না তাহলে কিন্তু নোংরাটা একবারে বসে না। আর আমার আগের টিনটা একবার অনেকটা নোংরা বসে গিয়েই কিন্তু আমাকে ফেলে দিতে হয়েছে, কারণ ওটা তুলতে অনেকটা কষ্ট হয়েছে আর সময় পাই না। দেখতেই পাও তোমরা, ওইগুলো তুলতে অনেকটা সময় লাগে। তার জন্য দিয়ে আবার নতুন একটা টিন রেখেছি, তো সেটাকেই ভালো করে যত্ন করে মানে মুছে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর টাইলসটা তো জানো, ওখানকার টাইলসটা আমার, অনেকে ভাববে যে ওখানে টাইলস থাকা সত্ত্বেও তুমি টিন দিয়েছো, ওখানে টাইলসটা আমার না ভেঙে গেছে। মানে যখন লাগিয়েছিল ওরা মনে হয় তো ওই যে সিমেন্টগুলো দেয় না, ওগুলো কম দিয়েছিলো বা কিছু একটা হয়েছিলো, যার জন্য একটা পাল্লা পুরো ওখান থেকে আমার খুলে এসছে, একটুখানি আটকে আছে। তো তার জন্য ওখানে নাড়াচাড়া করি না, ওই টিনটা দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছি যাতে না খুলে যায়, কারণ খুলে গেলে দেখতে একদমই বাজে লাগবে। যতদিন আছে ওরকম থাক, তারপর যদি কখনো পারি তো আমি ওটাকে আবার ওখান থেকে খুলে ওটা ঠিকঠাক করে মানে করে নেব। তো চেষ্টা তো করি অনেক, আর ইচ্ছেও থাকে অনেক কিছু করার। তো জানি না, ভগবান যদি চায় তাহলে সবই হবে একদিন। তো ভগবানের উপরে আস্থা রাখি, ভগবানের উপরে বিশ্বাস করি, উনি যদি আমার পাশে থাকে আমি সব কিছু হাসি মুখে করতে পারবো। শুধু ওনার আশীর্বাদ যাতে আমার মাথায় থাকে আর বাবা মার আশীর্বাদ, এই তিনটে মানুষের আশীর্বাদ যাতে আমার মাথার উপর থাকে, তাহলে কিন্তু আমি সব সময় এগিয়ে যেতে পারবো। আর সাথে চাই তোমাদের ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা আমার কাছে অনেকটাই মূল্যবান। কারণ তোমাদের ভালোবাসা মানে কি বলবো, যেখানে আপনজনের কাছেও মানুষ এত ভালোবাসা পায় না যতটা আমি তোমাদের কাছ থেকে পেয়েছি। তো এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও বন্ধুরা। আর এখানে দেখো নিরমা দিয়ে প্রথমে একবার ধুয়ে নিয়েছি ঘরটাকে, তারপরে আবার জল এনে ভালো করে কোনা কাঞ্চি কোথায় কী নোংরা আছে সেগুলোকে দেখে দেখে ভালো করে জল ঢেলে ঢেলে পরিষ্কার করে নেব, কারণ এইভাবে না পরিষ্কার করলে না হবে না। আর এখন যেহেতু সবাই ঘরে আছে তার জন্য এখন বেশি জল ঢেলে ঢেলে কিন্তু পরিষ্কারটা হয়ে যাচ্ছে, অসুবিধা হবে না। আর যদি লোকজন এদিক ওদিক করে, ঘর বাড়ি এদিক ওদিক করে, তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তার জন্য সব শুয়েছে, এই ফাঁকেই করছি। আর মার ঘরে দরজা আমি টেনে দিয়েছি, মা যেহেতু শুয়ে আছে ওই জন্য মার ঘরে দরজা টেনে দিয়েছি। মা ওরা ভেতরে আছে, গোগল টিয়াকে ঘরের ভেতরে দিয়ে দিয়েছি।
আর এখানে দেখো বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির থামাথামির কোনো গল্প নেই। তারপরে আবার স্নান করে পুজোও দিয়ে দিয়েছি, কারণ পুজোটা আজকে আর দিতে পারিনি কেউ, ওই জন্য পুজোটা আমিই দিয়ে দিলাম। আমি ঠিক আছে রেখে দাও, আমি দিয়ে দেবো। তারপরে যে পুজো দিয়ে দিয়েছি, পুজো আর ফুল আজকে একটা একটা করে ফুল পেয়েছি, বেশি ফুল পাইনি, তার জন্য একটা একটা ফুল দিয়েই কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শিব ঠাকুরকে দুটো নীলকণ্ঠ পেয়েছি, দুটোই দিয়েছি। বড় মাকে একটা জবা ফুল দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত ঠাকুরকে ধূপ ধুনো দেখিয়ে নিয়ে পুজো টুজো দিয়ে বিশ্রাম নিয়ে বিকেলে কাজে গেছি। একবারে চলে এসেছি তোমাদের সাথে। দেখো রাতের বেলা যে বললাম ডিমের অমলেট করে ঝোল করব, তো একটা একটা করে ডিমের অমলেট করতে গেলে না, ছটা ডিমের অমলেট করতে গেলে অনেকটা সময় লাগবে, আমার গ্যাসটাও পুড়বে, তাই না? তার জন্য একটু বুদ্ধি করে নিলাম যে তিনটে বারে করে যদি নিই দুটো দুটো করে অমলেট, ওটাকে হাফ হাফ করে নেবো, তাহলেই তো হয়ে গেল, তাই না? তাহলে আমাকে ছবার আর অমলেট করতে হলো না, তিনবারে অমলেট করলেই কিন্তু আমার ছটা পিস হয়ে গেল। আর অমলেট যখন ভাগ করবো তখন সমান ভাগ করলেই হয়ে যাবে। আর সমান বলতে একটু তো 19-20 থাকে, তাই না? পুরো পারফেক্ট সমান তো কোনো জিনিসই হয় না। তার জন্য এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে নিলাম। ওই যে বললাম একটু বুদ্ধি যদি থাকে না, একটু বুদ্ধি করে কাজ করলে সমস্ত কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর অনেকটা সাশ্রয় হয়, আর তোমার সময়টাও কম লাগে। ওই যে ছটা ডিম করতে গেলে দেখো আমার ছটা ডিম আমলেট দাঁড়িয়ে করতে করতে আমার ছটা ডিমের গ্যাসও পড়তো, সময়ও লাগতো, সমস্ত কিছু হতো। যদি আমি এখানে একটুখানি সময় বাঁচানোর চেষ্টা করলাম, তার জন্য আমি দুটো ডিম একবারে করলাম, আমার গ্যাসটা তিনটে ডিম আমলেট করা সেভ তো হলো, হলো কি হলো না বলো? তো এইভাবে একটু বুদ্ধি করে কাজ করেই, জানি না কেমন লাগলো তোমাদের, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, good night, love you all বন্ধুরা। নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো।